আজকে আপনাদেরকে দেখাবো প্রতিবন্ধী বাচ্চারা বা প্রতিবন্ধী শিশুরা কিভাবে হাঁটবে বা হাঁটা শিখতে পারবে দ্রুত। আমরা দেখা যায় যে বিভিন্ন মডেলের ডিভাইস দিয়ে থাকি। তো আজকে আপনাদের একটা নতুন ডিভাইস দেব। এই ডিভাইসটা হচ্ছে আমরা সাপ্লাই করে থাকি। দেখুন একটা চেম্বারে কিভাবে বাচ্চাটাকে নিয়ে একটা ফিজিওথেরাপিস্ট ভাই খুবই আনন্দের সাথে এই বাচ্চাটাকে হাঁটা শেখাচ্ছেন। বাচ্চাটার মা কিন্তু লুকিয়ে আছেন একটা পর্দার ভিতরে। বাচ্চাটা কিন্তু দেখেছেন, কিন্তু ওই রকম ভাবে হাঁটতে পারেন না বাচ্চাটা। দেখুন এফও পরানোর পর জুতা পরেছে সে, এখন এই ডিভাইসটার মাধ্যমে কিন্তু হাঁটছে। দেখুন লং টাইম কিন্তু হাঁটবে, পড়ে যাচ্ছে কিন্তু একটু সাপোর্ট দিলেই বাচ্চাটা আবার দাঁড়িয়ে যাচ্ছে। তো এই ভাইটা আসলে অনেক কষ্ট করে যে বাচ্চাদেরকে নিয়ে কাজ করে। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন বা আপনারা ফিজিওথেরাপি প্রতিবন্ধী বাচ্চাদের যে ফিজিওথেরাপি দিতে চান তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন বা এই সেন্টারে আপনারা যেতে পারবেন। তো আমরা ফিজিওথেরাপির যে কোনো ইকুইপমেন্ট সাপ্লাই দিয়ে থাকি। তো দেখুন বাচ্চাটা অনেকটা দূরত্ব কিন্তু এসে গেছে হাঁটতে হাঁটতে নিজে নিজে। দেখুন সাপোর্ট ছাড়া কিন্তু জাস্ট পেছন দিয়ে একজন সাপোর্ট দিতে হবে, যে সে যদি পড়ে যায় সেক্ষেত্রে তাকে একটু ধরতে হবে। তো দেখুন বাচ্চাটা নিজে নিজে কিন্তু আসছে। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটা ফিজিওথেরাপি সেন্টারে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি এবং কি আমাদের কাছে যে কোনো ফিজিওথেরাপির মেশিন নিতে পারবেন। স্ট্রোক প্যারালাইসিস রোগীদের, প্রতিবন্ধী বাচ্চাদের corner chair, standing frame, special chair সহ বাচ্চাদের বসার চেয়ার, যে কোনো চেয়ার বা যে কোনো ডিভাইস নিতে পারবেন কেএফও সহ। আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো দেখুন বাচ্চাটা কিন্তু মোটামুটি তার মার কাছে চলে আসছে। সেখানেও দ্রুত চাচ্ছে যে তার মার সাথে আসলে দেখা যায় যে হাতটা ধরতে। তা আসলে আনন্দের সাথে এই কাজগুলো করে থাকেন এই ভাই। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেয়ার করে দিবেন।